তুমি বলো না, হাফ প্যান্ট বাবার প্রেমে পইরা তোমরা পাগল হইলা।
এই বাবা,
বাবা তোমায় যখন দেখেছি আমি, তোমরা শিক্ষা দিমু ভালা আমি।
এই
শোনো শিষ্য, তোমরা সবির ঘরে ঘরে যাইবা, গিয়া তোমরা মানুষের ঘরের ঘর বাড়ি ভাঙ্গা সাঙ্গা সব ফালাই দিবা। বাবা বাবা তোমার শিষ্য যারা শুনে না, তারার কপালে লড়া দশা।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
শিষ্যরা, আমি কিন্তু বাবার তলে, আমি বাবার উর্ফে না, বুঝছো নি?
হ্যাঁ। আচ্ছা। হুম। বুঝছি।
আমি কিন্তু বেশ কিছু জানি না, ঠিক আছে?
হ্যাঁ রাইট। হুম।
হ্যাঁ, আমি যা জানি তোমরা শিখাই দিতেছি। বাবা যদি আহে, বাবারে কই না যে বাবা তোমার শিষ্য এরকম এরকম শিখাইছে।
100 বার 100 বার। হ্যাঁ। হ্যাঁ।
আমি মানে বাবা হইতেছি, কয়েকদিন পরে ঝামেলা, আমি বাবা হয়ে পড়বো, তা আমার বাবার লাত মেরে একদম গাই দিলাম, বুঝছো?
হ্যাঁ।
আমার বাবা কিন্তু একটু উল্টা পুল্টা শিখায়, বুঝছো?
হ্যাঁ।
আমার বাবা কয় রাস্তাঘাটে সিরেন গেলে, মেয়েদের গেলে ঝোঁকা বাইর মানা করে, বুঝছো নি?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা ভুল। রাস্তাটা সিরেন গেলে তোমরা ডার্লিং বলে ডাক দিবা।
আচ্ছা।
হ্যাঁ, ডার্লিং ভালো আছো, তোমাকে খুব ভীষণ ভাল লাগছে না, এরকম করে শিখাইবা, মেয়েদের কইবা
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। নিশ্চয়।
খুব অনেক কিউট লাগছে তোমাকে দেখে, বুঝছো নি?
হ্যাঁ।
আর আমার বাবা কি কয় জানো? কয় রাস্তাঘাটে মেয়ে পেলে ঝোঁকাইবা না, ছেড়বা না, ঠিক আছে? তে আমার বাবাটা বিরাট, হ্যাঁ হ্যাঁ, ওইটাও ভালো না।
সম্মান করতে বলে, সম্মান করতে বলে।
হ্যাঁ বালা।
এই ইল বাবা, এই
ও বাবা, জয় বাবা। ও বাবা এসে।
বাবা বসেন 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 বাবা, স্যান্ডেল বাবা বসেন। আমার বাবার নাম স্যান্ডেল বাবা, বুঝছো নি?
হুম,
শিষ্য কথাটি কইলা, কথাটি বুঝাই দিচ্ছে না?
বুঝাইছে বুঝাইছে নিশ্চয়।
ভালো করে বুঝাইছে, একদম সুন্দর ভাবে। আপনি যেভাবে বুঝাইবেন সামনে বুঝাইছে।
আমার নাম হইলো, আমি কই তোমরা বুঝাই দিতেছি, আমি তোমরা বুঝতে পারো না। যে কথা হইলো তোমরা রাস্তাঘাটে চলবা, মানুষের গরম রহমান ভাত মারবা, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
তার বাদে তোমরা ছেলেটা দেখলে তোমরা শুনো টান মারবা, আর তোমরা মানুষের বিনা দোষ রাস্তা ফেলাই দিবা,
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
বুঝো না?
হুম।
এটা হচ্ছে আমার নেম।
আচ্ছা নিশ্চয়।
বিশ্ব যদি তোমরা বহুত সময় বই রইছ, বহুত কষ্ট হয়েছে, এর লিগা তোমরা একটু খুশি করে দিই।
হুম। হ্যাঁ।
দাও শিষ্য টান, দাও শিষ্য টান।
টান দিতাম নাকি? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলে যায় মেলা, হরেক রকম পাগল দিয়ে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবা বাবা তোমার বাবা বসেন, আপনি বসেন বাবা, বসেন বসেন বসেন।
হাফ প্যান্ট বাবা, লুঙ্গি বাবা, হাফ প্যান্ট বাবা, লুঙ্গি বাবা, হাফ প্যান্ট বাবা,
বাবা পাগল হয়ে গেছে, বাবা বসেন। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
থামো থামো।
বাবা থামায়, বাবার থামেন, বাবা থামেন, বাবা থামেন, বাবা থামেন, থামেন, বাবা
হাফ প্যান্ট বাবা, লুঙ্গি বাবা, আমার লম্ফেন নাই বাবা।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়।
বাবার থামেন, নাইলে শেষ হয়ে যাব,
হে বাবা দয়াল বাবা, মুর্শিদ
দয়াল।
শেষ হয়ে যাব।
তুমি বাবা, তুমি তুমি বলো না, হাফ প্যান্ট বাবার প্রেমে পইরা তোমরা পাগল হইলা।
এই বাবা,
বাবা তোমায় যখন দেখেছি আমি, তোমরা শিক্ষা দিমু ভালা আমি।
এই বাবা, এই
শোনো তোমরা সবির ঘরে ঘরে যাইবা, গিয়া তোমরা মানুষের ঘরের ঘর বাড়ি ভাঙ্গা সাঙ্গা সব ফালাই দিবা।
নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয়।
বাবা তোমার শিষ্য যারা শুনে না, তারার কপালে লড়া দশা। হ্যাঁ বাবা, সুশান্ত।
ও বাবা।
বাবা, বাবা জিকির করছেন, অল্প জিকির দেয় তো একদিন বাবা।
আসে যান, বসে যান, আসে যান, বসে যান, আসে যান, বসে যান, আসে যান, বসে যান, বসেন, বসেন বাবা, বসেন।
বাবা।
বাবা কোনে যায়?
তোর লাইগা রে।
ও মজা।
বাবা তোমার দরবারে তো খালি যাইতা না। হাফ প্যান্ট বাবার প্রেমে তোমরা পাগল হয়েছো। বাবা তোমার মুর্শিদি আমি, পাগল তুমি হইল না বাবা তুমি। বাবা।
বন্ধু তোর লেগা রে, বন্ধু তোর লেগা রে।